চলে এসেছি বারাসাত জগন্নাথের মেলা দেখতে। ও মা, সত্যিই তো কত সুন্দর মেলা। আমরা এখানে এসে আমরা রাস্তা ভুল করেছি, তাই ভাবলাম রাস্তা যখন ভুলেই গেছি তো আগে মেলা দেখে নিই। দেখো মেলাটা কত সুন্দর। মেলাটা কত সুন্দর দেখো। রাস্তা ভুলে গেছি কিন্তু মেলার মাঠে ঢুকতে ভুলিনি। এটা আচারের দোকান। তো মেলার মাঠে দেখো পুচকে আর আমি ঢুকে গেছি মেলা দেখতে। এটা বারাসাতের একদম চাপাঢালির আগে আমাকে নামিয়েছে, কিন্তু বলেছে এখান থেকে আমাকে টোটো ধরে আবার চাপাঢালি যেতে হবে। তাই বললাম আগে মেলা দেখে নিই, তারপরে ঢুকবো। দেখো কত সুন্দর। মেয়েদের সব থেকে যেটা নেশা যায় সেটা হচ্ছে এটা।
এইটা আমি একটু দেখি, দাঁড়াও একটু দেখি।
দেখো মেয়েদের চোখ নষ্ট হয়ে যাবে এগুলো দেখলে পরে। ওটা পছন্দ হয়েছে? দেখি তো কোনটা পছন্দ হয়েছে। দেখা। জগন্নাথের মেলার মাঠে ঢুকেছি কিন্তু জগন্নাথের রথ দেখবো না তাই কখনো হয়? এই দেখো জগন্নাথের রথ, কত বড় রথ এখানে বানিয়েছে। এটা এখনো মানে কমপ্লিট হয়নি, এখানে সব মালপত্র রাখা আছে, এগুলো দিয়ে সাজানো হবে রথটাকে। জয় জগন্নাথ। কালকে দেখা হবে তোমার সাথে বাবা।